Good evening everyone, welcome back to Sharmila's Home and Travel. আমরা রয়েছি এখন কলকাতার সঙ্গীত মেলায়। এই যে যারা আমরা বাইরে থাকি তারা কিন্তু এই কলকাতার এই মেলাগুলো সত্যি ভীষণ মিস করি। তো মেলার পাশের যে মেন অ্যাট্রাকশন সেটা ছিল হচ্ছে এখানকার ফুড স্টল। আর ফুড স্টলের ওপরে এই যে এত সুন্দর কালারফুল ছাতা দিয়ে ডেকোরেশন করেছে, এটা কিন্তু খুব ভালো লেগেছে। আর এখানে লাইন দিয়ে দেখো কত খাবারের দোকান, এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। একদম এই যে মাটির উনুনে বানানো হচ্ছে এখানে সব পিঠে। শীতকালের মালপোয়া বানানো হচ্ছে, পাটিসাপটা, দুধ পুলি, এটা দেখে এত ভালো লেগেছে যে শীতকালের যে তারপরে সাজের পিঠেও বানানো হচ্ছে এখানে, ভীষণ ভালো লেগেছে। মানে এই যে কনসেপ্টটা করা হয়েছে এখানে, স্পেশালি যে ফুড স্টলের যে একদম এটা একদম কি বলবো অথেন্টিক, যেভাবে একদম গ্রামীণ টাইপের যে একদম মাটির উনুনে এখানে যে পিঠের স্টলটা দেওয়া হয়েছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এছাড়াও আরও অনেক খাবার স্টল এখানে ছিল। এই যে এখানে হচ্ছে বিরিয়ানি, তার সাথে আরও চিকেন ললিপপ, ফিশ ফিঙ্গার অনেক কিছুই ছিল। তো আমরা এখান থেকে কিন্তু বেশ অনেকগুলো ফিশ ফিঙ্গার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে ফিশ ফিঙ্গারটা খেতে। আর তুহিন তো মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো ও যেখানেই মোমো দেখবে ও মোমোই খাবে। তো ওর জন্য এই যে স্টিম মোমো নেওয়া হয়েছিল, ও এটা খুব মানে রালিশ করে খুব এনজয় করে কিন্তু খেয়েছে। আর এই মোমোর দোকানের পাশেই কিন্তু একদম ছিল ভেলপুরির দোকান। আহা, মানে এই যে এই কলকাতার এই জিনিসগুলো এত মিস করি আমরা শ্রীলঙ্কায় থেকে, মানে সত্যি ভীষণ মিস করি। এই যে এখানে হচ্ছে ভাপা পিঠে তৈরি করা হচ্ছে। মানে আগে যখন এই মেলাগুলোতে আসতাম, মানে প্রচুর মেলায় তো ঘুরেছি ছোটবেলায়, আর সব থেকে মেলার যে মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে ঘুরে ঘুরে ছোট ছোট যে জিনিসগুলো, টুকিটাকি জিনিসগুলো কেনা, ওই জিনিসগুলো কিন্তু এখন ভীষণ মিস করি, খুব মিস করি।
থাকে। আমরা এই গান ধারা দেখেন এই বাংলা বিশ্বের এত জায়গায় গিয়ে এমন বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে এই বাংলাদেশের মতো বাঙালিদের মতো এমন বাংলা করা হচ্ছে পিঠে শুনলাম, পিঠে আমাদের সরকার বলছে পিঠে কি পিঠে লাইট পিঠে হচ্ছে হচ্ছে।
তো এখানে দেখলাম যে স্বপন বাউল উনি এসেছেন, ওনার কথা একটু শুনে নাও, তারপরে ওনার গানও রয়েছে, সেটাও শোনাবো তোমাদের।
আর এখন আর সবচেয়ে বড় কথা, এখন আমি খেলাম একটা জিনিস, এটা যদি তাজা লাগছে মনে হচ্ছে, লঙ্কা চা, লঙ্কা চা, লঙ্কা চা খাবে, খেয়ে দেখবেন কি ফ্যান্টাস্টিক চা, অসাধারণ। তাই এই ভালো স্বভাবগুলো যেন তৈরি হয় আমাদের।
থাকিলে তো পাখানা। দেখলেন তো, এই যে লঙ্কা, এই বাঙালিদের কিন্তু এই একটা স্বভাব, দেখবেন যখনই কিছু নিয়ে প্রশংসা করবেন না, ব্যাস সঙ্গে সঙ্গে মায়েদের কখনো কোনো রান্না যদি প্রশংসা করি আমরা, সঙ্গে সঙ্গে তারা বেশি পারলে নিজের খাবারটাও দিয়ে দেবে। সেই জন্য আমার মাকে, আমাদের বন্ধুরা এসে, মানে বয়স্ক বন্ধুরা আর কি, তারা এসে বাড়িতে বলতো, মাসিমা দারুণ হয়েছে খাবার, কিন্তু আর খেতে পারবো না, আগে এটা বলে দিতেন। তা যাই হোক, ওই লঙ্কাটা খেয়েছি, ব্যাস দোকানে আমি আসলাম, সঙ্গে সঙ্গে চলে এসেছে, কিছু করার নেই। তাহলে আমি ভৈরবীর রেশ ধরেই এই যে থাকিলে ডোবাখানা, ভৈরবীটা গম্ভীর ভাদ্র মাসের।
আমি যখনই কোনো মেলাতে যেতাম আর কি, একটা জিনিস মাস্ট আমি কিনতামই, সেটা হচ্ছে আচার। এই যে মেলার যে এই আচারগুলো হয়, ভীষণ ভালো খেতে হয়। মানে মাস্ট ওটা আমি কিনবই, আর কিছু কিনি না কিনি আচার আমি কিনবো। তো তোমরা মেলায় গেলে কোনটা মানে মাস্ট একদম কিনতে, সেটা কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলো না।
হইল না আদায়। নমাজ আমি পড়তে পারলাম না, নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসের দায়। নমাজ আমার হইল না আদায়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
ফজরের নামাজের কালে ছিলাম আমি ঘুমের।